নতুন বাইক কেনার কয়েকদিনের মধ্যেই সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল দুই যুবকের। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে Malda র হবিবপুরের বুলবুলচণ্ডী কাতলাপুকুর এলাকায়। মৃতরা হল সঞ্জয় মার্ডি এবং নগেন কিস্কু। তাদের বাড়ি হবিবপুরের বিভিন্ন এলাকায়। সম্পর্কে তারা ভাইরা ভাই। এদিন জাজইল অঞ্চলের হরিনাথপুর এলাকায় শ্বশুরবাড়ি থেকে মাছ নিয়ে এসে বুলবুলচণ্ডী বাজারে বিক্রি করেন তারা। ফেরার পথে কাতলাপুকুর খাঁড়ির কাছে বাইক ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা মারলে নয়াঞ্জলিতে ছিটকে পড়েন দুজনেই। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে জানায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমার এখানে দোকান কাতলাপুর খাড়িতে দোকানদারি করছিলাম, যে একটা শব্দ পেলাম, দৌড়ে গিয়ে দেখলাম বাইক পড়ে আছে আর দুটো লোক পড়ে আছে। ভিলেজ পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো, এসে ওদেরকে উঠিয়ে হুগলি হসপিটালে পাঠালো। বাইকটা নিয়ে গেল থানাতে।
এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এরা বুলবুলি দিক থেকে জাজলের দিকে যাচ্ছিল, মাছ বিক্রি করতে গেছিলো শুনলাম।
কি জন্য? কিসে ছিল এরা?
বাইকে ছিল, গাছে।
কোথায় ধাক্কা মেরেছে? দুজনে মারা গেছে?
দুজনেই মারা গেছে পরে শুনলাম।
কটার সময় হয়েছে?
আটটা সাড়ে আটটার দিকে।
কোথায় এটা হয়েছে?
এই সামনে কাতলাপুর খাড়ি।
কোন অঞ্চল পড়ে?
এটা ধুমপুর অঞ্চল।
যারা মারা গেছে তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি শিমুলপুর, এটা হরিপুর, হরিপুর মনে হয়।
কোন অঞ্চল? আরেকজনের
একজনের কোটালপুর,
কোন অঞ্চল ওটা?
জাজল অঞ্চল।
আপনার নাম?
শম্ভু বাবু।
আপনি এখানে দোকানদারি করেন?
দোকানদারি।
এখানে কাটছে ওই আর আমি দুই যা হলাম।
মোটর সাইকেল কার? কে কিনেছে মোটর সাইকেল?
মোটর সাইকেল আমার বিটির নামে কিনেছে আমার সঞ্জয়।
সঞ্জয় কিনেছে মোটর সাইকেল। কবে কিনেছে? কালী পূজাতে?
এই তো কয়দিনে কিনেছে সেটা বলতে পারছি না তো। এই তো কয়দিনে কিনে আর বলছে যা জামাই আর তো দিয়ে আসো জামাই।
কটার দিকে কটার দিকে এসেছিল সকালে?
গুরুনাথপুর থেকে, গুরুনাথপুর।
বুলবুলি এসেছিল কি করতে?
হ্যাঁ, মাছ বিক্রি করতে।
মাছ
কতটা মাছ ছিল।
বাড়ির বাড়ির মাছ?
হ্যাঁ, বাড়িতে মারেছে।
মাছের ব্যবসা করে নাকি?
না, বাড়ির ওই কান্দর থেকে, কান্দর থেকে নিয়ে এনেছিল মারে আর জড়ো করেছিল।
বাড়িরই?
তা বলছে মেলাই মাছ আছে, তাহলে আরো দিয়ে আসো। এখন ব্যবসা না, ব্যবসা করতো না,
বিক্রি করে বাড়ি যাচ্ছিল।
কে জানি কখন হয়েছে, আসবার সময় না ঘুরবার সময় সেটাই জানি না আমরা।
তোমরা কখন জানতে পারলা?
আমরা তো একটু আগে জানলাম, সে জানা মতো চলে আসলাম, আমরা জানেনি আগে থেকে।
তোমার তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হলো সোহাগিনী মার্ডি।
জামাইয়ের নাম কি? জামাইয়েরটার নাম?
জামাইয়ের নাম সঞ্জয় মার্ডি।
আর ওই সারুর কি বললা ওর নাম?
লগেন কি কিসকু।
আছে সেটা বলতে পারছি না।
ওর বাড়ি কোথায়? তোমার জামাইয়ের বাড়ি মানপুর।
বানপুর। ওর বাড়ি বানপুর।
আচ্ছা।
এখানে বানপুর, আর আমাদের বাড়ি রঘুনাথপুর, আমার জামাইয়ের বাড়ি এখানে।
তো তোমাদের বাড়ি থেকে গেছিলো না ওর নিজের বাড়ি থেকে গেছিলো?
ওনাদের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ওটাই।